এই যে আমার ভিজিটিং কার্ড, আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে, ট্রেড লাইসেন্স আছে, সব আছে। আপনারা যাইয়া দেখবেন আমি ব্যবসা বাণিজ্য আমার সব চলো, এখনো ব্যবসা মাল বেচতেছি আমি।
আচ্ছা বললাম, আমাদের ছাত্রদের উপরে চাপাটি আর লাঠিতে পিটাইছে।
গ্যাঞ্জাম লাগছে না, আমি তো কারোর গলে গ্যাঞ্জাম করিনি।
শুনেন কথা বলি, যখন আমার বাইশটা ছাত্ররা গেছে, দুইজন দৌড় দিছে, বুঝছেন, দৌড় দিতে বলতে পোলাবেন দৌড়ছে, ধরে বলে চাপাটিক দেখাইছে, চাপাটিক দেখার পরে লাঠি দেখাইছে, ওইটা দৌড় দিয়ে যখন কূপ মারার জন্য তখন আমি ছাত্রকে ফিরাই দিছি।
না, গ্যাঞ্জাম কারা করছিল তো আমি করিনি।
আমাদের ছাত্র ভাইরা তারা আমি দিয়ে নিয়ে আসছি, আমরা এখানে ছিলাম, আমার ফোন দিছে ছাত্র ভাইকে নিয়ে আপনি আর্মি সাথে আসবো, ওই সবাই অস্ত্র হাত দেয়। আবার কয়েকজন ছাত্র সেজে কাঠ নিয়ে তারপরে এখানে আসছে, আচ্ছা তারা গ্যাঞ্জাম শুরু করছে।
না, আপনি আমার কথা বলতে দিবেন না? না, আমাকে কথা বলতে দিবেন? আমি তেজগাঁ থানা শ্রমিক দলের আহ্বায়ক, তো আমার নাম জালাল আহমেদ। আমি যখন জালাল আহমেদ, আমি যখন আমার ঘরের ভিতরে আমি বসা মাল বেচতে আছি, যখন শুনছি গ্যাঞ্জাম লাগছে, আমি গেছি গ্যাঞ্জাম ছুটাইতে। ছুটাইতে গিয়ে দুই পক্ষের গ্যাঞ্জাম ছুটাইছি, দুই পক্ষ দুই দিক গেছে, আমি আমার ঘরের দিকে রওনা দিছি। তখন আবার এরা দৌড়ে যাই এগারো দৌড়াইতে গেছে, মারতে গেছে, মারতে যাই আবার লাগছে, লাগছে। আর আমি বললাম যে তোরা মারামারি কর, আমার দ্বারা সম্ভব না, ছুটেনি, আমি চলে আইতে আসি। তখন তারা
জাহাঙ্গীর, আনু, জাহিদ, শ্রমিক লীগের নেতা, এটি সব, এরা সবাই শ্রমিক লীগের নেতা।
আনু, জাহিদ, ছাত্র এই শ্রমিক লীগের নেতা,
বাবা আমি নাম জানি না, এটি শ্রমিক লীগ ছিল, এখন আয়া শ্রমিক দলে দল দিচ্ছে, এখন এরা শ্রমিক দল দাবি করে।
শ্রমিক লীগ, শ্রমিক লীগ দাবি করে, শ্রমিক দল দাবি করে।
এরা আসলে আগেই চাঁদাবাজি করছে আওয়ামী লীগের আমলে, সবাই আওয়ামী লীগের আমলে এরা চাঁদাবাজি করে খাইছে।
আওয়ামী লীগের আমলে ওরা চাঁদাবাজি করছে,
এখন এই আবার আয়া বিএনপি, আমরা বিএনপি শ্রমিক।
দীর্ঘ বিশ বছরের উপরে ব্যবসা করতেছি। এখানে আমি আওয়ামী লীগকে প্রায় আজকে সতেরো বছর চাঁদা দিয়ে আসতেছি। এখন দেশ স্বাধীন হয়েছে, অনেক ছাত্র রক্তের বিনিময়ে। দেশে কোনো চাঁদাবাজ নাই, কোনো সন্ত্রাস নাই। নিঃস্বাধীনে আমরা ব্যবসা করতে চাই, ব্যবসা করতে যাচ্ছি। আমার ঘরে আমি ব্যবসা করতেছি। এখন শ্রমিক লীগের জি এম জাহাঙ্গীর, ওর ভাই জাহিদ, ও করতো আওয়ামী লীগ জিল্লুর রহমানের সাথে চাঁদাবাজি করতে হয় আগে। এখন বিএনপির নাম ভাঙাইয়া চলতেছে, আবার চাঁদাবাজিতে ঢুকছে। তারপরে আনু, ও হইলো বাবা ব্যবসায়ী, গাঞ্জা ব্যবসায়ী, চাঁদা চাঁদাবাজি, ঘর দখল, ওদের আন্ডারে এখনো দশ বারোটা ঘর দখলে আছে এখনো। আমার ঘরে আমি ব্যবসা করতেছি, ওরা এসে আমার বাধা দিছে, আমি ব্যবসা করতাম না, ওদেরকে চাঁদা দিতাম। আমি বলছি কেন চাঁদা দিব, কিসের চাঁদা দিব? এই কথা বলে ওরা আমাদের উপরে হামলা করছে। ছাত্ররা আসছে আমাদেরকে বাঁচানোর জন্য। ছাত্ররা যদি না আসতো তাহলে আমাদের কঠিন, আমরা আরও আহত হতাম। আমাদের একজন পঙ্গু হাসপাতালে গেছে, আমরা আমাদের একজন পঙ্গু হাসপাতালে গেছে, এখানে আরও আট দশজন আছে আহত হয়েছে,
আমরা মাইরে ফেলাইতো, এরকম পরিস্থিতি করছিল ওরা।
এরা ইনজুরি হয়ে আছে।
একজনের মাথা ফাটছে আর আমারও মাথা ফাটছে। আমরা চাঁদাবাজের বিরুদ্ধে।
মাথাটা দেখা ভালো করে, এই দেখেন, এই যে দেখেন ভালো করে একটু জুম করে দেখেন।
আমরা চাঁদাবাজের বিরুদ্ধে, ওরা সবসময় চাঁদাবাজি করতেছে, এখনও করতেছে, আজকে কয়দিন থেকে উত্তপ্ত করতেছে। আমি এরা প্রায় এক লক্ষ টাকার উপরে ডেলি, তাদের মাসে এক লক্ষ টাকা তাদের ভাড়া দিতে হবে, ওরা চাচ্ছে আর কি। এখানে আইসা ওরা আজকে হামলা দিছে, লোকজন নিয়ে আইসা, সব হলো শ্রমিক দলের লোক, সব শ্রমিক দলের লোক।
যখন ছাত্র আমরা সবাই যে ছাত্র নিয়ে আসছিলাম তখন এক গ্রুপ দৌড় দিছে আমাদের কথা শুনা, এখানে হাতাহাতি সবাই সাথে মারামারি করছে, এই মুরব্বীর ছেলের মাথা ফাটাইছে। তো আমরা যখন ধরতে গেছি আমরা ছাত্র দুইটা গেছে, এ ছিল খালি আমরা এই থেকে আমি ছাত্র যখন ধরতে গেছি আমরা দুইটা গেছি পিছিয়ে, আর অস্ত্র নিয়ে আসছে, আর এই হাতে আসছিল কি হাতে নিয়ে আসছে, নিয়ে আসছে।
হ্যাঁ ছিল, হ্যাঁ হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল, ছিল, হ্যাঁ ডাকাইছে, সবাই ডাকে আনছে। হ্যাঁ
এই যে আপনি এর দিকে ছাত্রদেরকে উনি ফোন দিছে।
আমরা হচ্ছে বিগত পাঁচ তারিখের যে স্বাধীনতার পর থেকে আমরা হচ্ছে এক মাস যে কারণ বাজার চাঁদাবাজি যখন যদি সমস্যা, এগুলো সমাধানের জন্য আমরা বিগত এক মাস ধরে ডেলি হচ্ছে বাজার মনিটরিং করতেছি। তো ওই পরিপ্রেক্ষিতে আজকেও আসছে বাজার মনিটরিং এর জন্য। তো আমরা যখন হচ্ছে কয়েকটা সমস্যার সমাধান করে ফেরার পথে আমাদের বাজারের লোক আমাদেরকে ফোন দিল যে এখানে আমরা চাঁদাবাজ ধরছি, আপনারা এমার্জেন্সি আসেন। আমরা যখন যাই অলরেডি মারামারি চলতেছে, কয়েকজন অলরেডি জখম হয়ে গেছে। তো আমরা থামাতে থামাইতে যখন যাই তখন সব ওনাদের ওনাকে মারতেছিল, ওনাকে আমরা থামাই, থামাই আমরা এক সাইডে নিয়ে এসেছি। যখন আমাদের গায়ে হামলা হয়েছে আমরা নিজেরও মার খেয়েছি। ইভেন হচ্ছে ওরা ছুরি চাপাটি দা যা পারছে সব নিয়ে আসছে, আমাদেরকে সাইডে নেওয়ার ট্রাই করছে সিঙ্গেলে, যাতে আমাদেরকে মারতে পারে। অলরেডি আমাদের দুই তিনজন মার খেয়েছে, আমি নিজেও মার খেয়েছি। আমি ওনাদের সাইডে নিয়ে আসছি, নিয়ে এসে যখন ওনাকে নিয়ে আসছি, উনি আসার পরে উনি কিছু লোক ফোন দিছে, ফোন দেওয়ার পর ওরা ছাত্র সেজা আইডি কার্ড নিয়ে আসছে, নিয়ে এসে এখানে আবার আমাদের হামলা চালাইছে, ঠিক আছে? আইডি কার্ড নিয়ে এসে এখানে আবার আমাদের হামলা চালাইছে। আমরা কোনো রকম সেফ দিয়ে রাখছি, আমরা আর্মি ফোন দিছি, প্রেস ফোন দিছি, কিছু প্রেস আসছে, কিছু আর্মি আসছে।
শিক্ষার্থীদের ডাক দিনে ওরা নিজেরাই আসছে শুধু ফিতা ঝুলায়, এটাই। এখন আপাতত একজন
একজন ধরতে পারছি, বাকি সবাই সব পালাই গেছে।
সবাই পালাই গেছে।
ওদেরকে ডাকায় ওরা ছুটায় নিয়ে গেছে, ওদেরকে ডাকায় ওরা
উনি লিড দিছে, ওনারা পালাইছে।
ওনারা।